আজ আমরা ছোট, একদিন আমরাই হব বড়, অনেক অনেক বড়। গানের আলোয় আমরা ভরাবো চারিদিক, নতুন নতুন আবিষ্কারে পৃথিবীটা চমকে দেব। জাহাজ ভাসিয়ে দেব নিরুদ্দেশে, পেরিয়ে যাব সাত আকাশ। আমরাই রক্ষা করব দেশের মাটি, আমরা হব মস্ত বিজ্ঞানী, শ্রেষ্ঠ নাবিক, বৈমানিক আর সাহসী পদাতিক।
Aajke Choto Kalke Mora বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর নিরুদ্দেশে। জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর নিরুদ্দেশে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ যে নাবিক, শ্রেষ্ঠ যে নাবিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, আকাশ পথে দেব পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আকাশ পথে দেব পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈমানিক, শ্রেষ্ঠ বৈমানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, শত্রুমুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি। শত্রুমুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ সেনাবীর, শ্রেষ্ঠ সেনাবীর। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।